চলেন আজকে দেখে আসি দুবাই আবুধাবি প্রবাসী আমারই ভাস্তা প্রবাসে থেকে তার ছোট ভাইকে দিয়ে গরু লালন পালন করে দেখেন একজন সফল খামারি হওয়ার গল্প। দেখেন মাশাআল্লাহ কি চমৎকার চমৎকার গরু প্রবাসে বসে থেকে ছোট ভাইকে দিয়ে লালন পালন করতেছে মাশাআল্লাহ। তো দেখতেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা এপিসোড নিয়ে। আর আজকের এপিসোডটা থাকছে ভিন্ন রকম। আর দেখেন, আপনারা যারা গরু পালন করতে সুন্দর জায়গা খোঁজেন, বড় ঘর খোঁজেন, ভালো শেড খোঁজেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আসলে গরু পালতে গেলে যে বিশাল বড় সুন্দর অনেক বেশি স্পেস লাগে, ভালো জায়গা লাগে, এই কথাটা একদমই মিথ্যা। আমার এই ভাইস্তা ভুল প্রমাণ করে দিছে। দেখেন কত ছোট্ট একটা ঘর। দেখেন এই যে ঘরটার আগে স্পেস দেখেন, এই যে এখান থেকে এইটুকু একটা ঘর। এই ঘরের ভিতরে 5টা গরু আছে, 6টা গরু আছে। দেখেন আসলে ঘর দিয়ে সব কিছু হয় না, ঘরে গরু পালন হয় না। যদি ইচ্ছা শক্তিটা হালকা বড় আর পরিশ্রম, ধৈর্য। শুধু পরিশ্রম করলে হয় না, সাথে ধৈর্যও লাগে। দেখেন এক একটা থেকে এক একটা সেরা, এটার থেকে ওটা সেরা, এটার থেকে ওটা সেরা। মনে হচ্ছে গরুর একটা মেলা বসাইছে এখানে। দেখেন এই যে এটার থেকে এটা আরো বেশি সেরা, এটার থেকে দেখেন ওটা আরো সেরা। দেখেন ওটাও ঠিক সেম। এটা একটা গরুর মেলা। দেখেন এই যে দেখেন। আর সবচেয়ে বড় কথা, ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সবসময় সুস্থ থাকে। দেখেন ভালো সবগুলাই মাশাআল্লাহ, এক কথায় আলহামদুলিল্লাহ। এই দেখেন এই যে, আর দেখেন এই যে এটা, এর থেকে ও সেরা, এর থেকে ও সেরা। দেখেন এই যে এর মধ্যে আসলেই ভালো থাকে। দেখেন কি সুন্দর সুঠাম দেহ অধিকারী সবগুলোই, আর সুস্থ সবল, একদম অর্গানিক আর ন্যাচারাল খাবার দ্বারাই ওদের লালন পালন করা হয়। কোনো প্রকার ইনজেকশন বা অসাধু কোনো উপায় অবলম্বন করা হয় না, একদম প্রাকৃতিকভাবে। আর দেখেন ওদের সুস্থ সবল, সবগুলো গরুই চঞ্চল। দেখেন মনে হতেছে একটা গরুর মেলা এটা।
আসেন এই পাশে আসেন, এই দেখেন ওদের খাদ্যের মেনুগুলো দেখাই। বলছিলাম যে একদম অর্গানিক, ঠিক অর্গানিকই। এই যে এগুলো রাইস পালিশ, ধানের গুঁড়া, এটা ভুসি, আর এটা মিট মোর এসিআই। আর এগুলো হচ্ছে গমের খোসা। এই যে একদম অর্গানিকভাবে ন্যাচারালভাবে লালন পালন করা হয় ওদেরকে। দেখেন আসলে গরু পালতেও অনেক বেশি জায়গা বা সুন্দর জায়গা হলে গরু ভালো হয়, সুন্দর হয় তা না। ইচ্ছা শক্তি সবচেয়ে বড় জিনিস, ইচ্ছা করলেই উপায় হয়। আর ধৈর্য ধরে পরিশ্রম করে ওদের পিছনে লেগে থাকলেই সফল আপনি হবেনই। এই যে এটা হচ্ছে একটা গাভী, দেখেন কি সুন্দর সুঠাম দেহের অধিকারী, আর কীরকম চঞ্চল। দেখেন দুষ্টামি করস কে, হুম হুম কি কস কি। দেখেন মাশাল্লাহ, চোখ জোড়ানো ছবি কাটা গরু সবগুলো। যারা কাউলাবার আছেন, আমার মনে হয় এরকম গরুর মাঝে আসলে দেখলে দিন রাত দিন কখন পার হয়ে যাবে টেরই পাওয়া যায় না। এগুলো এখনো একটাও বিক্রি হবে না, বিক্রি হবে সামনে রোজার ঈদে, কুরবানি ঈদে। আর দেখেন এই যে ঘরটার পরিবেশ, ঘরের কথা বলছিলাম প্রথমেই, দেখেন ঘরের কি অবস্থা। আসলে এগুলো আল্লাহর দান, আল্লাহ সবার ঘরেই এরকম সম্পদ দেয় না। আর পশু প্রাণীর প্রতি বাড়তি মায়া মমতা ভালোবাসা থাকতে হয়।
আমি বলে হাসানের ডাক দিছে, মাছ ডাক দাও না।
দেখেন সবগুলো গরুর পিছে উপরে একটা করে ফ্যান দেওয়া আছে, ছোট ফ্যান। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। আর প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনার মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।